বুলেট চিলি কি, বুলেট চিলি কি জানতে চেয়ে এত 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 কমেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। চলো বুলেট চিলি কি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। যারা একদমই নতুন তারা আমার ইনবক্সে মেসেজ করতে করতে আমার মাথা নষ্ট করে ফেলছো, আপু তোমার কাছে অলওয়েজ শুনি বুলেট চিলি, বুলেট চিলি। আমরা তো অনেক ধরনের মরিচের নাম জানি, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, নাগা মরিচ, এই মরিচ সেই মরিচ, এই বুলেট চিলিটা কি? আসলে বুলেট চিলিটার অনেক নাম আছে, কেউ একে পল্লা ঝালও বলে থাকে, ইংলিশে একে বুলেট চিলি বলে। এটা ওয়ান অফ the best একটা হটেস্ট চিলি বলা চলে। তো চলো, যারা একদম নতুন আর যারা জানো তারা তো জানোই, যারা একদম নতুন তাদের জন্য বলে দিচ্ছি, আরও একটি টিপস বলে দিচ্ছি যে হঠাৎ করে কোনো গাছ থমকে গেলে সিম্পল একটি কাজে তোমার গাছটি আবারও সজাগ হয়ে যাবে, সেটাও থাকছে আজকের এই ভিডিওতে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবা, এতে করে আমি মাঝপথে একবার তোমাদেরকে সেই টিপসটা শেয়ার করে দিব যে কোন একটি জিনিস অল্প সামান্য পরিমাণ কাজ করলেই থমকে যাওয়া গাছ আবারও দাঁড়িয়ে যাবে। তো চলো সবার শুরুতে আমি বুলেট চিলিটাকে সেটাই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ একটি পটে আমি একটি গাছ দিয়েছি, আর এই যে মরিচগুলো দেখতে পাচ্ছ, এই যে মরিচগুলো, এটাই হচ্ছে বুলেট চিলি। এই যে দেখো বুলেট চিলিগুলো বুলেটের মতন উপরের দিকে দাঁড়িয়ে থাকবে। এই যে দেখো, আর এত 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 বেশি ঝাল হবে, যারা ঝাল পছন্দ করো তাদের জন্য একটি আইডিয়াল মরিচ হচ্ছে এই বুলেট চিলি। নাগা মরিচের চাইতেও বেশি ঝাল এই বুলেট চিলি। আর যারা নাগা মরিচ বা বুলেট চিলি ঝাল নিতে পারো না, ঝাল পছন্দ করো না, সুইটেবল একটি সিম্পল ঝাল মরিচ চাও, তাদের জন্য হচ্ছে সাবমেরিন, যেটা কিনা সুগন্ধি নাগা বলে, সাবমেরিন অথবা ঘি নাগা, যেটা তোমরা অনেক খেতে পারবা, ঝাল লাগবে আবার অনেক স্বাদও লাগবে। কিন্তু এইগুলো ভাই কলিজা কাঁপিয়ে ফেলে। আর এই হচ্ছে বুলেট চিলি, অসাধারণ হয়, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, ভিডিওটি না টেনে দেখবা, এতে করে আমি তোমাদের জন্য একটি অনেক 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 বড় টিপস দিতে যাচ্ছি। আর সেই টিপসটি হচ্ছে নিজেরই ভুলের মাসুল বলা চলে, নিজে যে ভুল করেছি সেই ভুলের মাসুল আজকে আমি তোমাদেরকে দিয়ে দিব। তো এই যে দেখো, যারা একদম নতুন আমি দেখাচ্ছি, এই যে এগুলো বুলেট চিলি, এই যে এগুলো মাত্র গজাচ্ছে, যখন এগুলো গজাবে তারপরে স্লোলি স্লোলি এগুলো কি করবে, খাদ্য খাবার খেয়ে মোটা তাজা হয়ে একদম হাম্পি ডাম্পি ডাম্বেল হয়ে যাবে, একদম আমি যে পাশের পট দেখালাম সেটার মতন। এই যে দেখো ধীরে ধীরে খেতে খেতে এরা তো মাত্র সজাগ হচ্ছে, এই যে দেখো এগুলো কিন্তু হয়ে যাবে। তো অনেক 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 পরিমাণ হচ্ছে। তো আমি আমার ভুলের কথাটা আগে বলি, তারপর সিম্পল টিপস দেখিয়ে দিব যে কোনো গাছ হঠাৎ করে থমকে গেলে কি এমন কাজ করলে সজাগ হয়ে যাবে।
আর ভুলটা হচ্ছে আমার নিজের, সেটা হচ্ছে তোমরা যারা এবছর আমার কাছ থেকে নাগামরিচ গাছ নিয়েছো, সেই নাগার পরিবর্তে তোমাদের যে মরিচগুলো হচ্ছে সেটা হচ্ছে এই মরিচ, আর এটা হচ্ছে ঘি নাগা। নর্মাল নাগা মরিচের পরিবর্তে তোমাদের কাছে ঘি নাগা চলে গিয়েছে। এই যে দেখো তোমাদের মরিচ এই ঘি নাগাগুলো হচ্ছে, আমারও এই ঘি নাগাগুলো হচ্ছে, এগুলো কিন্তু সব নাগার চারা। এই যে দেখো, কিন্তু এগুলো ঘি নাগা হচ্ছে। নাগার গাছে কেন ঘি নাগা হবে, এটা তো কোনো কথা না, এটা তো মেনে নেয়ারও মতো না, আমি নিজেও জানি। কিন্তু তোমরা তো জানো রে ভাই, আমার একটি আমেনা বুড়ি আছে। আমি যখন বীজগুলো শুকানোর জন্য ডাইনিং টেবিলের উপর রেখেছিলাম, আমেনা বুড়ি ঘি নাগা প্লাস এই দেশি নাগার বীজগুলোকে মিক্স আপ করে ফেলে, যেটা আমি অনেক পরে নোটিস করি। অনেক পরে বলতে যখন আমার নিজের গাছে মরিচ হয় তখন আমি নোটিস করি। তো যেই জন্য আমি বললাম যে তোমাদের কাছে অবশ্যই অবশ্যই আমি ক্ষমা চাচ্ছি যে এবছর আমার এই ভুলটি হয়ে গেছে। এই জন্য আমি যে কাজটি করব, এই যে ঝাঁকে ঝাঁকে যে মরিচ দেখতে পাচ্ছ, এই মরিচের এই মরিচের বীজ হচ্ছে আমি সবার আগে কালেক্ট করব এবছর। এই মরিচের বীজের সাথে বীজ ওরাল্লা এই মরিচের বীজের সাথে আমি অন্যান্য কোনো মরিচ, বেগুন বলো, শিম বলো, করলা বলো বা লাউ বলো, কোনো মরিচ আমি এই মরিচের বীজের সাথে একসাথে করব না। এটা আমি আগে কালেক্ট করব, এটাকে সেভ করে রেখে তারপরে হচ্ছে আমি অন্য কাজ করব। আর তোমরা যারা এবছর নাগার গাছ নিয়ে তোমরা ঘি নাগা পেয়েছো, তাদের লিস্ট আমার কাছে আছে, তোমরা কারা কারা আমার কাছ থেকে এবছর নাগামরিচ নিয়েছিলা। না, পরবর্তী বছর যখন তোমরা অন্যান্য গাছের অর্ডার করবা, তার সাথে সাথে স্পেশাল একটি করে নাগামরিচের চারা আমি তোমাদের দিয়ে দিব। আমি এর আগে বলেছিলাম তোমরা আমাকে ইনবক্সে তোমাদের নামগুলো মেনশন করতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওর নিচে তোমরা যদি তোমাদের নামগুলো দিয়ে রাখো, যদিও আমার কাছে লিস্ট আছে, তারপরে তোমরা যদি তোমাদের নামগুলো দিয়ে রাখো, আমি সামনের বছর ইনশাল্লাহ তোমাদের অন্যান্য গাছের সাথে একটি করে দেশি নাগা, একদম সুপার ডুপার দেশি নাগার চারা আমি তোমাদের পাঠাবো আমাদের আমেনা বুড়ির তরফ থেকে, আমার তরফ থেকে আমি আবারও তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো চলো আমরা চলে যাচ্ছি বুলেট চিলিতে। তো তোমরা যে কাজটি করবা সেটা হচ্ছে, যখন দেখবা যে তোমাদের গাছগুলো আলতো করে থমকে গেছে, যদিও আমার গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, দেখতেই পাচ্ছ, এর থেকে বেশি আর কি আশা করা যায়। হরমোন দেওয়ার ফলে গাছে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ কিন্তু ফলন বেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হরমোনের ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি, তোমরা যারা এখনও ট্রাই করোনি, এখনও সময় আছে, তোমরা লাস্ট একটি পুশ দিয়ে দেখতে পারো যে তোমাদের গাছগুলোতে কেমন রেজাল্ট আসে। আমার মতন এইরকম ভুড়ি ভুড়ি তোমরাও ফলন পাবা, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখন তোমরা যে কাজটি করবা সেটা চলো আমি শেয়ার করে দিচ্ছি। আমি এই বুলেট চিলির পটেই দেখিয়ে দিচ্ছি। সবার শুরুতে কি করবা জানো, আলতো করে এই যে দেখো মাটিটা একটু নিড়িয়ে নিবা এভাবে। যেহেতু মরিচের গাছ তোমরা সবাই জানো, মরিচের গাছ কিন্তু লতাটা, I mean লতা না, শিকড়গুলো উপরের দিকে উঠে যায়। তো এই যে এভাবে করে একটু জাস্ট হালকা করে একটু নিড়িয়ে নিবা, ব্যাস মাটিগুলো যেন একটু উর্বর হয়ে যায়। এরপর যেই কাজ করবা, জাস্ট পিঞ্চ, অল্প খুবই সামান্য পিঞ্চ, এখানে হাফ টি স্পুন হবে, আধা চা চামচ এরকম। এই যে অল্প করে একটু Epsom salt এভাবে করে ছিটিয়ে দাও, দেখবা যে তোমাদের ঘুমন্ত ঘুমন্ত গাছগুলো যেগুলো থমকে আছে, অতিরিক্ত ঝড় বৃষ্টি ঠান্ডা রোদ সব কিছু মিলিয়ে সেই গাছগুলোতে আবারও প্রাণ ফিরে আসবে। একবার টেকনিকটা ফলো করো, তারপর আমার সাথে যোগাযোগ করো। আশা করব এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। একই ভিডিওতে আমি কিন্তু তোমাদের কাছে ক্ষমাও চেয়ে নিলাম। আগামী বছরের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে তোমাদের একটি করে নাগার গাছ গিফট করব, যা এবছর ভুল হয়েছে আগামী বছর যেন না হয়। তাছাড়া আমার গার্ডেনেও কিন্তু তোমরা কোনো নাগামরিচের গাছ দেখোনি, যেটা দেখলা সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাছ, এই বছর সব ঘিনাগা। ওই যে আমার মা পাখির জন্য এবছর এটা হয়ে গেছে। যাক, আমি এমনিতেও নাগামরিচ ঝাল নিতে পারি না, ঘিনাগা আমার জন্য সুইটেবল, কিন্তু এর মানে এই বলছি না যে তোমাদের জন্য সুইটেবল। তোমরা শখ করে নাগার গাছ নিয়েছিলে, হয়ে গেছে এটা। তো সেই জন্য আমি সলিউশন দিয়ে দিলাম। এই ভিডিওর নিচে তোমরা তোমাদের নামের লিস্ট দিয়ে দিবা, আর তোমাদের যে গাছগুলো থমকে আছে সেই গাছগুলোকে পিঞ্চ অফ Epsom salt দিয়ে দাও, দেখবা খুবই সুন্দর দাঁড়িয়ে গেছে। বিদায় নিচ্ছি আজকের মতন। আশা রাখছি নতুনরা বুলেট চিলি কি সেটা বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ।